আমাদের সবার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের সবার নেতা দেশনেত্রী বেগম khaleda zia, আমাদের সবার নেতা জনাব তারেক রহমান। কোন তফাৎ আছে আমাদের মধ্যে? আমাদের রাজনৈতিক বিশ্বাসে কোনো তফাৎ আছে? তাহলে আমাদের মধ্যে যেন কোনো ব্যাপারে কোনো তফাৎ না থাকে। তারেক রহমান সাহেব বলেছেন, দেশনেত্রী বেগম khaleda zia অসুস্থ অবস্থায় আমাকে বলেছিলেন এবং আমি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের মিটিংয়ে যে তার কথা বলে এটা বক্তৃতা করেছিলাম যে এই বাংলাদেশের মানুষ বারবার জীবন দিয়েছে পরিবর্তনের জন্য, কিন্তু বারবার তাদেরকে বঞ্চিত করা হয়েছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশে লাখো মানুষ জীবন উৎসর্গ করেছে। মা বোনরা তাদের সম্ভ্রম হারিয়েছেন। যে গণতন্ত্রের জন্য, যে সাম্যের জন্য, যে মানবিক মর্যাদার জন্য তারা জীবন দিয়েছিলেন, আমরা তাদেরকে সেটা দিতে পারি নাই। মাত্র 3-3.5 বছরের মাথায় তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। 75-এর জানুয়ারিতে আইন করে দেশে একদলীয় স্বৈর শাসন কায়েম করা হয়েছিল। বাকশাল। মানুষ কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। যাদেরকে বিশ্বাস করে আমরা দায়িত্ব দিলাম, যাদের ক্ষমতা দেওয়া হচ্ছিল না, আমরা লড়াই করে তাদেরকে নিয়ে ক্ষমতায় বসালাম, আর তারা আমাদের সঙ্গে এই বেইমানি করলো। খুব কষ্ট ছিল মানুষের। তাদের এই কষ্টকে ধারণ করে বাংলাদেশে এমন পরিবর্তন হয়েছে, ঠিক ওইভাবে পরিবর্তন কেউ চায় নাই, কিন্তু সেই পরিবর্তনকে মানুষ স্বাগত জানিয়েছে। সেই পরিবর্তনকেও পাল্টানোর চেষ্টা হয়েছে 3রা নভেম্বর। সিপাহী জনতা 7ই নভেম্বর তার বিরুদ্ধে বিদ্রোহ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দায়িত্ব নেন তখন দেশে কোনো রাজনৈতিক দল ছিল না, দেশে কোনো মন্ত্রিসভা ছিল না, দেশে কোনো সংসদ ছিল না, শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন একদিন বয়সী। বিচারপতি সাহেব 6 নভেম্বর শপথ গ্রহণ করেছিলেন। কোথাও শৃঙ্খলা ছিল না, সেনা নিবাসে পর্যন্ত অফিসারদের খুন করা হচ্ছিল, সবার কাছে বেআইনি অস্ত্র ছিল। সেই অবস্থায় দায়িত্ব নিয়ে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের হাল ধরলেন। 1971 সালে যেমন বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, মানুষ আশ্বস্ত হয়েছিল। একইভাবে 75 সালে বললেন আমি মেজর জেনারেল জিয়া বলছি, মানুষ আশ্বস্ত হয়েছে। দেশ ঘুরে দাঁড়িয়েছে। আমরা আবার বহুদলীয় গণতন্ত্র ফিরে পেয়েছি, আমরা আবার সংবাদপত্রের স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আবার বিচার বিভাগের স্বাধীনতা ফিরে পেয়েছি। আমাদের কারখানাগুলি পড়ে যাচ্ছিল, বন্ধ হয়ে যাচ্ছিল, আবার নতুন করে অর্থনৈতিক কার্যক্রম শুরু হয়েছে। কৃষকের ঘরে খাবার এসেছে, মাঠে মাঠে ফসলের সমারোহ ছিল, কলে কারখানা উৎপাদন ছিল, মানুষ চাকরি নিয়ে বিদেশে যাচ্ছিল, দেশটা উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তাকে জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে খুন করা হলো, আবার গণতন্ত্রকে হত্যা করা হলো। আর সেই হত্যার বিরুদ্ধে 9 বছর অবিরাম লড়াই করে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করলেন আবার আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম khaleda zia। আর একজন নেত্রী ছিলেন তখন 86 সালে বলেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে অধীনে নির্বাচনে গেলে হবে জাতীয় বেইমান। 2 দিনের মধ্যে নিজেই জাতীয় বেইমান হয়ে গেছিলেন। ইতিহাস সাক্ষী। বারবার গণতন্ত্র হরণ হয়েছে দেশে, কিন্তু বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে bnp, শহীদ জিয়া, বেগম khaleda zia। এবারও যে জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলন এই কয়দিনে আন্দোলন হয় নাই।
গত 16-17 বছর ধরে আপনারা এই সিরাজগঞ্জের জনগণ সহ বাংলাদেশের জনগণ কি অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন, কি প্রচন্ড চাপের মুখে আপনাদেরকে জীবন ধারণ করতে হয়েছে, কত মানুষ গুম হয়েছেন, কত মানুষ খুন হয়েছেন। আমরা নিজেরা গেছি বিভিন্ন বাড়িতে, যারা খুন হয়েছে, যারা আহত হয়েছে তাদের বাড়িতে। এর ধারাবাহিকতায় জুলাই আগস্টের পরিবর্তন হলো। এই পরিবর্তনে ফ্যাসিবাদ পালিয়ে গেল, কিন্তু আমাদের দাবি ছিল স্বৈরতন্ত্র কিংবা ফ্যাসিবাদের পতন করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। এটাই তো দাবি ছিল নাকি? ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা হয় নাই, জনগণের শাসন এখনো পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। যারা দায়িত্বে আছেন তারা জোর করে দায়িত্ব দখল করেন নাই, আমরাই তাদেরকে সেখানে বসিয়েছি। আমরা তাদেরকে সেখানে বসিয়েছি মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য, মানুষ যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে, মানুষ যাতে ন্যায্য মূল্যে দ্রব্যাদি কিনতে পারে, আবার কৃষক যাতে তার ফসলের ন্যায্য মূল্য পায়, যাতে বাংলাদেশে পুনরায় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তার নিজস্ব সরকার প্রতিষ্ঠা করতে পারে। সেই নির্বাচনে জনগণ যাদেরকে vote দিবে তারা দায়িত্ব নেবে। এটা ক্ষমতায় যাওয়ার ব্যাপার না, এটা দায়িত্ব নেওয়ার ব্যাপার। আমাদের নেতা দেশনেত্রী বেগম Khaleda Zia ভিশন 2030 ঘোষণা করেছিলেন। ওটাকে আরো সমৃদ্ধ করে আন্দোলনের রত অন্যান্য দলের লোকজনের সঙ্গে আলোচনা করে আমরা আমাদের নেতা তারেক রহমান 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করেছেন। আপনারা কি এটা দেখছেন নাকি? না দেখলে আমাদের জেলার নেতাদের দায়িত্ব উপজেলাগুলির মাধ্যমে আপনাদের সবার কাছে সেটা পৌঁছে দেওয়া। মনে রাখবেন, যারা বলে bnp সংস্কার চায় না, তারা মিথ্যা বলে। bnp সবার চেয়ে বেশি সংস্কার চায়।
বেগম Khaleda জিয়ার ভিশন 2030 একটা সংস্কার প্রস্তাব, তারেক রহমানের 31 দফা কর্মসূচি একটা সংস্কার প্রস্তাব। আমরা বলেছি যে যখনই ক্ষমতায় থাকেন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করেন, আর আপনারা না করলে আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পারলে আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। কাজে আমাদের এই প্রস্তাব শুধু দাবি দাবা না, এটা আমাদের প্রতিশ্রুতি। এর মধ্যে কোনো ফাঁক ফোকর নাই, স্পষ্ট ভাষায় লেখা। যারা নতুন নতুন দাবি করে মনে করতেছেন যে খুব নতুন কিছু দাবি করতেছেন, ভুল। উচ্চ কক্ষের দাবি আমরা বহু আগে করছি, বেগম Khaleda Zia ভিশন 2030-তে করেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার মধ্যে ক্ষমতার ভারসাম্য বহু আগে বলা হয়েছে। নারীদের নির্বাচনের ব্যাপারে অনেক আগে বলা হয়েছে। স্থানীয় সরকারকে আরো ক্ষমতায়নের কথা বহু আগে বলা হয়েছে। জনগণের শিক্ষা এবং স্বাস্থ্যে জিডিপির 5% বরাদ্দের কথা আমরা বলেছি। আজ পর্যন্ত আর কেউ এরকম কোনো দাবি করে নাই। এরকম অসংখ্য দাবি, অসংখ্য প্রস্তাব আমাদের আছে, আমরা তা বাস্তবায়ন করতে চাই। আমরা সেই জন্য বলি, যদি না আমরা জনগণের দৈনন্দিন সমস্যাগুলি সমাধান করতে না পারি, যদি না আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে হস্তান্তর ক্ষমতা না করতে পারি, তাহলেই শুধু পতিত ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টা করতে পারবে। আর যদি আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারি, যদি আমরা তাদের সমর্থনে সরকার গঠন করতে পারি, তাহলেই শুধু পতিত স্বৈরাচারের আর কোথাও কোনো জায়গা হবে না। আমরা চাই যারা এই এত বছর ধরে, এমনকি এই যে 24শে জুলাই আগস্টে এত মানুষকে খুন করেছে, এত মানুষকে আহত করেছে, এত মানুষের উপর অত্যাচার করেছে, তাদের দ্রুত বিচার করতে হবে। আমরা তাদের শাস্তি চাই। তাদের রাজনীতি করার অধিকার তখনই আসবে প্রশ্ন, যখন তাদের মধ্যে যাদের শাস্তি প্রাপ্য তারা শাস্তি পাবে।
কিন্তু তার জন্য নির্বাচন অপেক্ষা করার কিছু নাই। যেই সরকারই আসুক আর যেই সরকারই থাকুক, সবারই একই দায়িত্ব, সেটা হলো ফ্যাসিবাদের দোসরদের বিচার করতে হবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, জনগণের সংকট সমস্যার সমাধান করতে হবে, কৃষকের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, ব্যবসায়ীদের সৎভাবে নিরুপদ্রবে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে। সমস্ত কাজগুলির আমাদের জনগণকে সাথে নিয়ে করতে হবে। আর সে কারণেই দরকার সকলের অংশগ্রহণ একটা নির্বাচন। এই একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা সংস্কার জরুরি ওটা সবার আগে করে নির্বাচনটা করতে হবে। আর বাকি কাজগুলি এখনো করা যাবে, যদি সম্ভব না হয় যারা আসবে তারা করবে, এই ব্যাপারে একটা ঘোষিত প্রতিশ্রুতি থাকবে। বন্ধুরা, আমার একটা জিনিস বলি আপনাদেরকে, আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে বলি, শহীদ জিয়ার সঙ্গে কাজ করেছি, বেগম khaleda জিয়ার সঙ্গে কাজ করেছি, এখনো করছি। দুইটা মানুষের মধ্যে তফাৎ হয় শুধু কে কি করে আর কে কি বলে তার উপর। আপনি আর আমি দুইজনই মানুষ, কিন্তু আমার আর আপনার মধ্যে তফাৎ এইখানেই যে আপনি যা বলেন আমি হয়তো তা বলি না, বা আমি যা করি আপনি হয়তো তা করেন না। এই হলো তফাৎ। এই তফাতের কারণে জনগণ কাউকে ভালোবাসে, কাউকে ভালোবাসে না, কাউকে পছন্দ করে, কাউকে পছন্দ করে না, কাউকে সমর্থন করে বা বিশ্বাস করে, আবার কাউকে সমর্থন করে না বা বিশ্বাস করে না। আমাদের এই আন্দোলন সংগ্রাম 16 বছর ধরেই আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য করছি। সমাগত এই নির্বাচন জনগণের কাছে যেতে হবে আপনাদের, আমাদের সবাইকে। মনে রাখবেন, শুধু আমাদের কথা এবং আমাদের কাজ তাদের কাছে আমাদেরকে গ্রহণযোগ্য করতে পারে কিংবা তাদের থেকে আমাদের বিচ্ছিন্ন করে দিতে পারে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, জনগণের পাশে থাকুন, তার সঙ্গে ভালো আচরণ করুন, তাকে আশ্রয় দিন এবং তিনি যেন আপনার উপর আস্থা স্থাপন করতে পারে এমন আচরণ করুন, এমন কথা বলুন। আমাদের মধ্যে কেউ যদি জনগণকে কষ্ট দিয়ে নিজের কোনো সুবিধা হাসিলের চেষ্টা করে, আল্লাহর কসম তাকে বাদ দিয়ে দিতে হবে।
কারণ ওই 2, 4, 5 জনের জন্য আমাদের এত বছর ধরে যে মানুষগুলো কষ্ট করেছে, জীবন দিয়েছে, নানাভাবে নির্যাতিত হয়েছে, তাদেরকে আমরা কষ্ট দিতে পারবো না। এই কাজটা করতে হবে। আর মনে রাখবেন, যারাই আছে বাংলাদেশের প্রতিপক্ষ আমাদের, ভয় পায় তারা আমাদের ঐক্যকে। শুধু bnp ঐক্যবদ্ধ থাকলে কারো কোনো চান্স নাই। আর bnp র মধ্যে ভঙ্গন সৃষ্টি করতে পারলে তাদের কিছুটা সুবিধা সম্ভাবনা আছে। দিবেন নাকি তাদের সুবিধা? দিবেন না। ঐক্যবদ্ধ থাকুন। শহীদ জিয়ার স্মৃতি মনে করে বেগম khaleda zia এই বয়সে এত বছর জেল খাটলো, তার প্রতি কোনো দায় নাই আপনাদের? এত বছর ধরে তারেক রহমান দেশের বাইরে, মা এত অসুস্থ, ভাইটা মারা গেল, তাকে দেখতে পর্যন্ত পারলো না, তার প্রতি আপনাদের কোনো দায় নাই? যারা শহীদ হয়েছে, আমাদের গুম হয়েছে, খুন হয়েছে, তার প্রতি দায়িত্ব নাই? ওই দায়িত্ব পালনের জন্য নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখুন। ওই দায়িত্ব পালনের জন্য জনগণের সঙ্গে সদ্ব্যবহার করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। জনগণ আপনাকে ভালোবাসবে, আপনি দায়িত্ব পারবেন তার সেবা করার, আর সেই সেবা করার মধ্যে দিয়েই একজন রাজনৈতিক কর্মীর জীবনের সাফল্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।